কল্পনা করুন এমন একটি জায়গা যেখানে প্রকৃতি নিজেই যেন অভিশপ্ত। একটি বিশাল শিলা যার চূড়ায় পৌঁছানো মানে মৃত্যুকে আলিঙ্গন করা। এখানে সূর্যের আলো যেন ভয় পায় পৌঁছাতে, সেখানকার বাতাসে ভাসে শয়তানের গুঞ্জন আর পাথরের প্রতিটা ধাপ যেন মৃতু্যফাঁদ। এই স্থানটি শুধু একটি শহর নয়, এটি একটি শয়তানের রাজ্য। এর গভীরে লুকিয়ে আছে সৃষ্টির আশ্চর্যজনক প্রতিচ্ছবি, যা দেখতে ঠিক যেন প্রাকৃতিকভাবে তৈরি হওয়া গোপন প্রাসাদ। ভেবে দেখুন এমন জায়গা যেখানে হাজার হাজার ট্রেন মৃত অবস্থায় পড়ে আছে, যার আশেপাশে প্রকৃতি এমন ভয়ঙ্কর সেখানে মানুষ পা রাখার সাহস পায় না। তাহলে আসুন আজকের ভিডিওতে আমরা আপনাকে পৃথিবীর সবচেয়ে দুর্গম, বিচ্ছিন্ন এলিয়েন এবং পরিত্যক্ত ভূমি দেখাতে চলেছি, যাকে বলা হয় শয়তানের রাজ্য। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিপিয়াট শহর। 1970 সালে সোভিয়েত ইউনিয়নের গর্ব প্রিপিয়াট শহরটি ছিল আধুনিক জীবনের এক বিস্ময় উদাহরণ। এটি চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কর্মচারীদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছিল। উঁচু ভবন, থিয়েটার, স্কুল, হাসপাতাল এবং একটি আকর্ষণীয় অ্যামিউজমেন্ট পার্ক সহ প্রিপিয়াট যেন ভবিষ্যতের একটি স্বপ্নের শহর। কিন্তু সেই স্বপ্ন যেন রাতারাতি এক বিভীষিকায় পরিণত হয়। 1986 সালের 26শে এপ্রিল রাত গভীর, তখন চারপাশে নিস্তব্ধতা। ঠিক তখন চেরনোবিল বিদ্যুৎ কেন্দ্রের চতুর্থ চুল্লিতে ঘটে যায় এক ভয়াবহ বিস্ফোরণ। বাতাসে ছড়িয়ে পড়ে মরণ তেজস্ক্রিয়তা, যা মানুষের জীবনের জন্য হয়ে ওঠে চরম বিপদ সংকেত। প্রায় 49,000 বাসিন্দা বাধ্য হয় মুহূর্তের মধ্যে শহর ছেড়ে চলে যেতে। তারপর থেকে প্রিপিয়াট শহরটি যেন সময়ের ফাঁদে আটকে থাকা এক ভুতুড়ে রাজ্য। বিদ্যালয়ের ভেতর এখনও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ছাত্রদের বইপত্র, হাসপাতালের বিছানাগুলো ধুলোর নিচে ছড়িয়ে গেছে, আর পার্কের রাইডগুলো মরচে পড়ে সময়ের নীরব সাক্ষী। তেজস্ক্রিয়তার ছায়া ঢাকা এই শহরকে বলা হয় শয়তানের রাজ্য, যেখানে নীরবতা যেন আতঙ্কের গল্প। সাপের দ্বীপ, ইলহাদা কুইমাদা গ্রাউন্ড, সাপের দ্বীপ নামে পরিচিত। এটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জায়গাগুলোর একটি। ব্রাজিলের আটলান্টিক উপকূল থেকে মাত্র 33 কিলোমিটার দূরে অবস্থিত 43 একরের এই দ্বীপে প্রতি বর্গমিটারে গড়ে 5টি সাপের অস্তিত্ব রয়েছে। তবে এখানকার সবচেয়ে ভয়ঙ্কর বাসিন্দা হল গোল্ডেন ল্যান্স হেড ভাইপার, একটি বিষাক্ত সাপ যা শুধু এই দ্বীপেই দেখা যায়। এর বিষ এতটাই শক্তিশালী যে এটি মুহূর্তেই মাংস গলিয়ে দিতে পারে। স্থানীয়রা বিশ্বাস করে এই দ্বীপে একবার পা রাখলে জীবিত ফেরা আর সম্ভব না। একজন মৎস্যজীবী ভুলবশত এখানে থেমেছিলেন, পরে তার মৃতদেহ নৌকায় রক্তমাখা অবস্থায় পাওয়া যায়। এই ধরনের গল্পগুলো দ্বীপকে ঘিরে আরও রহস্যময় করে তুলেছে। 11,000 বছর আগে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হওয়ার পর এই সাপেরা দ্বীপের পাখিদের শিকার করেই টিকে আছে। কঠোর পরিবেশে টিকে থাকার লড়াই তাদের বিষকে করেছে আরও মরণঘাতী। বিজ্ঞানী ও গবেষক ছাড়া এই দ্বীপে প্রবেশ নিষিদ্ধ। ইলহাদা কুইমা গ্রাউন্ড যেন প্রাকৃতিক নির্মম রূপের এক জীবন্ত উদাহরণ, যেখানে প্রতিটি গাছ, পাথর আর ছায়ার নিচে লুকিয়ে থাকে মৃত্যুর ছায়া।
ট্রেন গ্রেভিয়ার্ড। বলিভিয়ার ইউনি মরুভূমির প্রান্তে দাঁড়িয়ে থাকা ট্রেন গ্রেভিয়ার্ড যেন সময়ের বুকে জমে থাকা এক নীরব ইতিহাসের সাক্ষী। শতাধিক পরিত্যক্ত ট্রেন মরিচায় ঢেকে মরুভূমির বুকে শুয়ে আছে, যেগুলো একসময় বলিভিয়ার খনিজ শিল্পের প্রাণ ছিল। 1888 সালে ব্রিটিশ প্রকৌশলীদের তত্ত্বাবধানে তৈরি এই ট্রেনগুলো সিলভার, টিন এবং অন্যান্য মূল্যবান খনিজ পরিবহনে ব্যবহার হতো। কিন্তু 20 শতকের শুরুতেই বলিভিয়ার খনিজ সম্পদ ফুরিয়ে আসতে থাকে। স্থানীয় আদিবাসীদের বিদ্রোহ এবং রেলপথের রক্ষণাবেক্ষণের অভাবে ধীরে ধীরে ট্রেনগুলো অচল হয়ে পড়ে। 1940 সালে এই রেলপথ চিরতরে বন্ধ হয়ে যায় আর ট্রেনগুলো ফেলে রাখা হয় মরুভূমির বুকে। আজ এই জায়গায় 100টি পুরনো ট্রেন পড়ে রয়েছে। মরিচায় ঢাকা ট্রেনের ভাঙা অংশ আর ধাতব কাঠামো থেকে ঝুরঝুরে লোহা পড়ে সময়ের ক্ষয়ে যাওয়া গল্প বলে। চারপাশে নিস্তব্ধ মরুভূমি আর ট্রেনের ধ্বংসস্তূপ যেন এক অদ্ভুত ভয়াবহ পরিবেশ তৈরি করে। ট্রেন গ্রেভিয়ার্ড শুধু এক পরিত্যক্ত স্থান নয়, এটি সময়ের এক নির্মম গল্প, যেখানে প্রতিটি ট্রেনের গায়ে লেগে আছে অতীতের করুণ ইতিহাস। হৌতুয়ান গ্রাম। চীনের শেংশান দ্বীপে অবস্থিত হৌতুয়ান গ্রাম যেন প্রকৃতির হাতে ছেড়ে দেওয়া এক রহস্যময় স্থান। একসময় এই গ্রামে কয়েক হাজার মানুষ সুখেই দিন কাটাত। 1950-এর দশকে জেলেরা গ্রামটি প্রতিষ্ঠিত করেছিল। সেখানে 500টি বাড়ি ছিল। সমুদ্রের মাছ ধরা ছিল এখানকার মানুষের প্রধান জীবিকা। কিন্তু 1990-এর দশকে ধীরে ধীরে গ্রামটি জনশূন্য হয়ে পড়ে। আধুনিক যোগাযোগ ব্যবস্থার অভাব, জীবনযাত্রার পরিবর্তন এবং মাছ ধরার পেশার অবনতি এর মূল কারণ। আজ হৌতুয়ান গ্রাম যেন এক মায়াবী ধ্বংসস্তূপ। বাড়িগুলো দেয়াল লতাপাতার আবরণে ঢাকা পড়েছে, ছাদ ভেঙে পড়েছে আর জানালাগুলো গাছের শাখায় পরিণত হয়েছে। যেন প্রকৃতি পুরো গ্রামটিকে নিজের দখলে নিয়েছে। চারপাশে নীরবতা, গাছপালার অন্ধকার ছায়া আর ধ্বংসপ্রাপ্ত ভবনগুলোকে ঘিরে রয়েছে এক ভীতিকর আবহ। এই গ্রামকে শয়তানের গ্রাম হিসাবেও ডাকা হয়। স্থানীয়দের বিশ্বাস, রাতে এখানে প্রবেশ করলেই শোনা যায় অদ্ভুত আওয়াজ, যেন মৃতদের আত্মা এখনও এখানে ঘুরে বেড়ায়। টোকা দেওয়া দরজার শব্দ, দুঃস্বপ্নের মতো শোরগোল আর ভয়ের কুয়াশা যেন প্রতিটি কোণে ঘাপটি মেরে থাকে। হৌতুয়ান গ্রাম কেবল একটি পরিত্যক্ত স্থান নয়, এটি একটি মায়াবী রহস্যের আধার, যেখানে প্রকৃতি আর অতীত হাত ধরে ভয়ের চিত্র এঁকেছে। Gate to hell. তুর্কমেনিস্তানের ভারভেজ গ্রামে অবস্থিত এই গর্ত যেন এক বাস্তব নরকের দরজা। 1971 সালে সোভিয়েত বিজ্ঞানীরা একটি প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র আবিষ্কার করেছিলেন, কিন্তু গবেষণার সময় মাটির নিচে থাকা গ্যাসের চাপ এতটাই তীব্র ছিল যে হঠাৎ করেই বিশাল একটি গর্ত সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিজ্ঞানীরা গ্যাস পুড়িয়ে শেষ করার জন্য আগুন ধরান, তবে তাদের ধারণা ভুল প্রমাণিত হয়। গর্তটি আজও প্রায় 5 দশক ধরে অগ্নিশিখা ছড়িয়ে পৃথিবীর রহস্যময় দৃশ্য উপহার দিচ্ছে।
এই গর্তকে বলা হয় শয়তানের দরজা। চারপাশে কোনো বসতি নেই, প্রচণ্ড তাপ আর বিষাক্ত গ্যাস এই এলাকাকে সম্পূর্ণ পরিত্যক্ত করেছে। এখানে প্রাণের অস্তিত্ব অসম্ভব, কারণ তাপমাত্রা এতটাই বেশি যে তা জীবনকে কয়েক মুহূর্তে গ্রাস করতে পারে। ডেভিলস টাওয়ার 1250 ফিট উঁচু রহস্যময় এই স্তম্ভটি চূড়ান্ত আকাশমুখী পাহাড়, যা অনেকের কাছে শয়তানের পাহাড় নামে পরিচিত। স্থানীয় লোকটা আদিবাসীদের মতে এই পাহাড় একসময় শয়তানের আস্তানা ছিল। তাদের বিশ্বাস, শয়তান এখানে বসবাস করত এবং তার অত্যাচারে অসংখ্য প্রাণী এবং মানুষ বিপদে পড়ত। এখানে প্রায়ই অদ্ভুত আওয়াজ শোনা যায়, বাতাসে ভেসে আসে বিষাক্ত গন্ধ, আর কখনো কখনো রাতের অন্ধকারে পাহাড়ের চারপাশে অদ্ভুত ছায়া দেখা যায়। একা রাতে এখানে প্রবেশ করা মানে এক বিপজ্জনক যাত্রা। স্থানীয়রা বিশ্বাস করে, যারা একা রাতের বেলা এখানে প্রবেশ করেছে তাদের মধ্যে অনেকেই অস্বাভাবিক ঘটনা ও শারীরিক সমস্যা অনুভব করেছে। পোম্পেই শহর প্রায় 2000 বছর আগে ভিসুভিয়াস অগ্নিগিরির অগ্ন্যুৎপাত এক রাতেই ধ্বংস করে ফেলেছিল এই শহরটিকে। 79 খ্রিস্টাব্দে ঘটে যাওয়া এই বিধ্বংসী অগ্ন্যুৎপাত এতটাই শক্তিশালী ছিল যে এক মুহূর্তেই পুরো শহরটি ধ্বংস হয়ে যায়। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, পোম্পেই কখনোই হারানো শহর হয়ে ওঠেনি। এটি ততটাই ধ্বংস হয়েছিল ততটাই সংরক্ষিতও ছিল। শহরের ধ্বংসাবশেষ এখনও দেখা যায়, মৃতদেহের অক্ষত প্রকৃতি, রাস্তা, বাড়িঘর, দোকান সবকিছুই যেন সেই এক মুহূর্তে স্থির হয়ে গেছে। পাথরে পরিণত হওয়া মৃতদেহগুলো এমনভাবে দাঁড়িয়ে আছে যেন তারা মৃত্যুর মুহূর্তেই থেমে গিয়েছিল এবং আজও সেই মুহূর্তে ফিরে আসার অপেক্ষায়। পোম্পেই শহরটি প্রকৃতির অগ্রসনে এক ভৌতিক স্থান হয়ে উঠেছে। ছাইয়ের তলায় চাপা পড়ে থাকা শহরটি সুরক্ষিত থাকার কারণে এখানে অন্ধকারে একটি অনুভূত বিরাজমান। শহরের গভীরে ঢুকলে মনে হয় যেন সময় থেমে গেছে। এত বছর পরও এখানকার হাওয়ার গন্ধে, রাস্তার পাথরে এবং বাড়ির দেয়ালে অনুভূত হয় এক অদৃশ্য শক্তির উপস্থিতি।